লহ প্রণাম। 1899 25শে মে জন্মেছিলেন কাজী নজরুল ইসলাম। তিনি এক ব্যতিক্রমী কবি, তোমায় সেলাম। জীবন আবর্তে শিশু দুখু মিয়া, পিতার অকাল প্রয়াণ, খানসামা পদে রুটির দোকানে দিন মাস গুজরান। অভাব অনটন পঠন পাঠন প্রতি পথ প্রতিকূল, কৈশোর ভুলে সৈনিক দলে যোগ দেন নজরুল। রুদ্ধ হয়নি সঙ্গীত সাধনা, লেখনী থাকেনি থেমে, নব আঙ্গিকে গতিময় আরও নব নব সংগ্রামে। হে কবি গীতিকার, তোমার প্রতিভা বিরল, আপন বলয়ে সৃষ্টি অমোঘ বিচিত্র উজ্জ্বল। বজ্র লেখনী ভেঙেছ হেলায় কারার লৌহ কপাট, জয়ের টিকায় দীপ্ত আজও ভারত মাতার ললাট। প্রেমের বন্যা গজল গীতি কাব্য জ্বালাময়ী, যুগযন্ত্রণার আকাশি ছবি তব বাণী কালজয়ী। হে নজরুল, তোমার সাধনা প্রেম প্রীতি একতা, লুটিছে ধুলায় ঝরিছে রুধির, সন্ত্রাস তুলেছে মাথা। হারায়ে কবিরে বাঙালির মন আজও করে হাহাকার, দিয়ে সীমারেখা যায়নি তো রোখা, মানেনি এপার ওপার। বিশ্ববন্দিত বিদ্রোহী কবি সাম্যের জয়গান, বঞ্চনা শোষণের মূর্ত প্রতীক, লহ কবি তুমি প্রণাম।